لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমরা ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির যে সমস্ত কিতাব মানে কি লেখা হয়েছে সেই কিতাব অনুযায়ী আমল করব। বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা ফেতনা ছড়াচ্ছে এবং সেই ফেতনার মধ্যে আমরা পড়ব না, কারণ আমরা মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির যে সমস্ত লিখিত কিতাব মানে কি বাহির হয়েছে সেই কিতাব অনুযায়ী আমরা আমল করব। তো আমরা এবার দেখব মুজাদ্দুদুজ্জামানের একজন খলিফা ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে মানে আমরা পড়ে দেখব যে বিশ্বনবীর জীবনী সম্পর্কে কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে বাইশ পৃষ্ঠায় এখানে লিখেছেন, ইনি যে ধর্ম প্রবর্তক হবেন তাতে বিস্ময় কোনো কথা ছিল না, কিন্তু তিনি এই আজন্ম অনাথ নিরক্ষর ও সহায়তা সম্পদবিহীন দরিদ্র তিনি। এখানে নিরক্ষরের কথা ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। এবং আমরা আরও দুটো কিতাব দেখব যে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির খলিফা আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি তিনার বিশ্বনবীর জীবনী সম্পর্কে সৈয়দুল মুরসালিন এই কিতাবটা লিখেছেন। এটা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড দুটো কিতাবের মধ্যেই আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কি বলেছে আমরা একটু দেখব। তো এখানে যে প্রথম যে খণ্ডটা, প্রথম খণ্ডের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মানে কি বলা হয়েছে আমরা একটু এই কিতাব থেকে আমরা একটু দেখে নেব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরক্ষর সম্পর্কে এখানে এই কিতাবের মধ্যে বলা হয়েছে। সত্য পৃষ্ঠাতে বলা হয়েছে যে সত্য পৃষ্ঠার মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে যে এই পাক পরওয়ারদিগার, এখানে কোরআন শরীফে একটা আয়াত তুলেছে, ইয়াতুল্লু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমাতা, যে এই পাক পরওয়ারদিগার যিনি নিরক্ষর লোকেদের এক রসুলকে এই উদ্দেশ্যে প্রেরিত করেছে যিনি লোকেদের আয়াতসমূহ আল্লাহ তাআলার বাণীসমূহ পাঠ করে শোনান। তো এখানেও নিরক্ষর মানে কি যে কথা এখানে বলা হয়েছে। এবং আমরা আর একটা দেখব সৈয়দুল মুরসালিন এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে মানে কি বর্ণনা করা হয়েছে। আমরা এই কিতাব থেকে দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কথাটা বলা হয়েছে এখানে দ্বিতীয় খণ্ডের মধ্যে একশো পঁচিশ পৃষ্ঠা হুদাবিয়ার সন্ধি সম্পর্কে বলা হয়েছে। তাহলে এই হুদাবিয়ার সন্ধি সম্পর্কে মানে যে আলোচনা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আউস বিন খাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্ধিপত্র লিখবার নির্দেশ দিলেন।
তো এখানে সোহাইল আপত্তি তুলে হজরতে আলী হজরত উসমানের নাম করলেন এবং আল্লাহ রসুল হজরতে আলীকে ডেকে বিসমিল্লাহ রহমান রহিম শিরোনাম দিয়ে সন্ধিপদ লিখতে আদেশ দিলেন। তো এখানে সোহাইল তাহার আপত্তি তুলে বললেন যে রহমান ও রহিমকে আমি অবগত নয়, শুধু লেখো বিইসমিকা আল্লাহুম্মা, আল্লাহ তোমার নামে আরম্ভ করতেছি। তো সাহাবাগণ সমস্বরে চিৎকার করে চিৎকার করে বললেন যে বিসমিল্লাহ রহমান রহিম লিখতে হবে। আল্লাহ রসুল বললেন যে বি ইসমিকা আল্লাহুম্মা দ্বারা পত্র শুরু করো। তো হজরতে আলী যা আদেশ পেলেন তাই লিখলেন। আল্লাহ রসুল বললেন লেখো মোহাম্মদ রসুলুল্লাহ। শহীদ সহিল যে সন্ধি স্থির হলো তাই সেই সন্ধিপত্র ইহাতে সহিল আপত্তি তুলে বলল, যদি তোমাকে রসুলুল্লাহ বলে সাক্ষ্য দিই তবে তোমার বিরুদ্ধে এত সংগ্রাম কিসের, আর তোমার মক্কা প্রবেশে বাধা দিব কেন? তুমি শুধু তোমার তো পিতার নামটা লেখো। তো আল্লাহ রসুল হজরতে আলীকে বললেন যে রসুলুল্লাহ শব্দ মুছে ফেলো, শুধু লেখো যে মোহাম্মদ বিন আবদুল্লাহ। এবার হজরতে আলীর যে ধৈর্যচ্যুতি হলো, তিনি মহাব্বতের জোশে বলে উঠলেন যে তা মুসিবার পাত্র আমি নই, তা আল্লাহ কসম আমি কখনো রসুলুল্লাহ শব্দটা মুছতে পারবো না। তো সোহেল প্রত্যেক কথায় রসুলকে সম্মত দান করতে দেখিয়ে সাহাবাগণের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল। তাই খাজরাজের নেতা সাদ উসাইদ হজরত আলীকে হস্ত ধারণ করে বললেন, আপনি মোহাম্মদ রসুলের ব্যতীত আর কিছু লিখতে পারবেন না। তো দিন সম্পর্কে আমরা এত হীনতা স্বীকার করতে রাজি নই। তো ফয়সালা একমাত্র উপায় তলোয়ার। তো আল্লাহ রসুল পবিত্র অঙ্গলি সংকটে সকলকে সান্ত্বনা হতে বললেন। তো তিনি ছিলেন উম্মি এবং নিরক্ষর নবী। তাহলে উম্মি এবং নিরক্ষর নবী। তাহলে এই কিতাবের মধ্যেও একশো পঁচিশ পৃষ্ঠার মধ্যে নিরক্ষর এবং উম্মি নবী এখানে বলা হয়েছে। তাহলে এখানে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাই তিনি সৈয়দুল মুরসালিন এই কিতাবের মধ্যে তিনি মানে কি বর্ণনা করেছেন যে তিনি ছিলেন উম্মি এবং নিরক্ষর নবী, উম্মি এবং নিরক্ষর নবী। তাহলে এখান থেকে বোঝা গেল যে এই কিতাব থেকে আমরা বুঝতে পারলাম যে উম্মি এবং নিরক্ষর বলা হয়েছে। তাহলে বর্তমান সময়ে যারা বলছে যে আল্লাহ রসুলকে নিরক্ষর উম্মি বলা যাবে না, তাহলে এদের কথা কিন্তু ঠিকছে না। কারণ যেহেতু আমরা ফুরফুরা শরীফের নীতি মেনে চলি, তাহলে মুজাদ্দুজ্জামানের যে সমস্ত খলিফারা কিতাব লিখেছে তাহলে তাদের কথাগুলো আমরা শুনবো। এখনকার কোনো আলেমদের কথা আমাদের শোনা কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।